হুম।
আপনারা জিজ্ঞাসা করবেন, আমি বলবো।
আপনার আগামী দিন কি প্রোগ্রাম রয়েছে, শিডিউল রয়েছে আপনার?
নমস্কার সবাইকে, মিডিয়া বন্ধুদেরও নমস্কার। আমাদের 3 বছর মানে ট্রিএনুয়ালের আমাদের অধিবেশন হয়, মানে রাজ্য সম্মেলন। যেই রাজ্য সম্মেলনে আমাদের অখিল ভারতীয় নেতৃত্বরা আসেন, ওনাদের চয়ন মতো কমিটি নির্ধারণ করা হয়। তো সেই হিসাবে আমাদের আগামী 23 এবং 24শে ডিসেম্বর আমাদের রাজ্য সম্মেলন হচ্ছে। আগরতলা রবীন্দ্র ভবনের প্রথম নম্বর হলে আমাদের অধিবেশন হবে, সেটা ইন্টারনাল। আর বাইরে রবীন্দ্র ভবন প্রাঙ্গণে হবে প্রকাশ্য সমাবেশ এবং মহারেলি। সেই র্যালিতে আমাদের ভারতীয় মজদুর সংঘের যে আইডিওলজি বা যে স্লোগানগুলি, সেই স্লোগানগুলি থাকবে। আর এমনিতে আমাদের কোনো দাবি দাওয়া নিয়ে সেই প্রশ্ন ওই দিনে থাকছে না, যেটা আমাদের পরম্পরা, সেই পরম্পরাকে বজায় রেখে আমরা আগামী দিনে কাজ করব। ভারতীয় মজদুর সংঘ একটা সময় আপনারা দেখেছেন যে বিভিন্ন এনজিও মারফত যে সংগঠনগুলি গড়ে উঠেছিল, সেইগুলি আসলে রাষ্ট্রবাদী বা আমাদের যে রাষ্ট্রবাদী যে লক্ষ্য, রাষ্ট্রহিত, উদ্যোগহিত, শ্রমিকহিত, দেশকে এগিয়ে নিয়ে যাওয়া, দেশকে বৈভবশালী রাষ্ট্রে পরিণত করা, এক রাজ্য শ্রেষ্ঠ ত্রিপুরা, এক ত্রিপুরা, যে স্বপ্ন আমাদের নরেন্দ্র মোদীজি দেখেছেন, সেই লক্ষ্যে আমরা রাষ্ট্রবাদী যতগুলি সংগঠন আছি আমরা সেই লক্ষ্যে কাজ করছি। পাশাপাশি ত্রিপুরা বিএমএস সেই অগ্নি পরীক্ষার মধ্য দিয়ে একটা সময় আমরা অতিবাহিত করেছি। আপনারা দেখেছেন তাদের অস্তিত্ব এখন বিলীন হয়ে গেছে। আমরা যারা আমাদের ঘর থেকে চলে গেছেন তারাও আমাদের ঘরে আবার ফিরে আসছেন। কিছু সংখ্যক লোককে আমরা নেব না, কারণ ওই ধরনের লোক সংগঠনের জন্য সঠিক নয় এবং রাজ্য এবং রাষ্ট্রের হিতে ওনারা কাজ করছেন না। তারা সাম্যবাদী, তাদের যে নীতি, সেই নীতিকে আমরা মানি না। আর আগামী দিনেও আমাদের ত্রিপুরা বিএমএস এর প্রতিটি কার্যকর্তা তাদেরকে প্রত্যাখ্যান করেছেন এবং সেই লক্ষ্যে আমরা আগামী দিনে ত্রিপুরাকে এবং শ্রমিককে আমাদের যে আইডিওলজি, সেই আইডিওলজি মোতাবেক একটা দেশ তখনই সমৃদ্ধশালী হয় যখন শ্রমিক কর্মচারী একজন সাবলীল এবং সাবলশীল হতে পারে, সেই লক্ষ্যে আমরা কাজ করব এবং আগামী দিনে আপনাদের যে সহযোগিতা, সেই সহযোগিতা পাবো।